আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে যারা দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে আগামীকাল খুব জাতীয় নির্বাচন আরম্ভ হবে, খুব আর বেশি সময় নেই। তো আগামীকাল নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা কিছু কথা বলবো ইনশাল্লাহ। যে প্রথম কথা হলো, আপনারা আগামীকাল সকালে আটটা থেকে নির্বাচন আরম্ভ হবে, আপনারা সাতটা থেকেই বাড়ি বাড়ি থেকে রওনা দিবেন এবং যাওয়ার সময় আপনার পরিবারকে সাথে নিয়ে যাবেন। আপনার ছেলে মেয়ে যারা ভোটার হয়েছে প্রত্যেকে, আপনার আশেপাশে যারা চাচা চাচি আছে, টোটাল কথা হলো আপনার বাড়িতে যারা আছে তাদের সবাইকে নিয়ে আপনি ঈদ ঈদের মতো উৎসব মুখরভাবে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট আরম্ভ হওয়ার আগেই সেখানে সিরিয়াল দিয়ে আপনারা তাড়াতাড়ি ভোট দিয়ে সেখানে অবস্থান করবেন। আশেপাশে যে যে জায়গায় দাঁড়ানো যাবে সেখানে দাঁড়াবেন এবং ভোটের ফলাফল হওয়ার আগ পর্যন্ত আপনারা সেখান থেকে আসবেন না। আর এই কারণে আপনি আগামীকাল সকালে যেন নাস্তা করতে আপনার লেট না হয়। যারা মা বোন আছেন, যারা বাংলাদেশে সকালবেলা দেখা যায় নাস্তা তৈরি করে, অনেক ক্ষেত্রে এরকম হয় যে মহিলারা দেখা যাচ্ছে যে নাস্তা রেডি করে, পুরুষকে বলে যে আপনি আগে যান ভোটটা দিয়ে আসেন। না, আগামীকাল নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য, নতুন সূর্য উদয়ের জন্য আমরা নতুনভাবে চিন্তা করব ইনশাল্লাহ। আগামীকাল সকাল থেকে আমাদের নতুন চিন্তা শুরু হয়ে যাবে। মা পুরুষেরা আগে যাবে, মহিলারা পরে যাবে, সেটা হবে না। আজকে রাতের মধ্যে আপনার সেই সকালের নাস্তা আপনি রেডি করে রাখবেন, কালকে সারাদিনের খাবার এখনই রেডি রাখবেন। এজন্য ভোট কেন্দ্রে যাওয়ার সময় আপনি খাবার নিয়ে যাবেন। সারাদিন সেখানে আপনি নামাজ পড়ার জন্য, আপনি একটু বসার জন্য ছোট একটা জায়নামাজ নেবেন নামাজ পড়ার জন্য, আর বসার জন্য আপনার ঘরের মধ্যে যা রয়েছে সেটা নিয়ে যাবেন, যেন আপনারা সেখানে একটু বিশ্রাম নিতে পারেন। এবং আপনারা সেই ফলাফলের আগ পর্যন্ত যেন ধৈর্য ধারণ করে থাকতে পারেন, সেই প্রস্তুতি নিয়েই ঘর থেকে বের হবেন। প্রস্তুতির জন্য এখন থেকেই <clears throat> আপনারা সকল প্রস্তুতি গ্রহণ করে ব্যবস্থা করে রাখেন, যেমন সকাল সাতটায় বের হতে যেন লেট না হয়। দ্বিতীয়ত হলো, আশেপাশে আপনারা অনলাইনে প্রচুর গুজব দেখবেন, এই গুজবে কান দিবেন না। অনেক গুজব আসতে পারে যে অমুক কেন্দ্র দখল হয়ে গেছে, অমুক জামা অমুককে মেরে ফেলছে, এসব কোনো গুজবে কান দিবেন না। আপনার এলাকায় আপনার কেন্দ্রে প্রত্যেকে নিজস্ব এলাকায় নিজস্ব কেন্দ্রে পাহারাদার হিসাবে থাকবেন।
এবং ভোটের ফলাফল শেষ ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত আপনারা সেখান থেকে যাবেন না। একদিন কষ্ট করবেন, পাঁচ বছর আপনি শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আর এই অনলাইনের গুজবগুলোতে কান দিবেন না, এসব কোনো পরোয়া করবে না। কখনো একা একা থাকবেন না, একা একা প্রতিবাদ করবেন না। মিনিমাম তিনজন, মিনিমাম তিনজন আপনারা একসাথে থাকবেন। আমরা তো যারা সংগঠন করেছি আমরা জানি যে তিনজন থাকলে একজনকে নেতা বানাইতে হয়। তিনজনের মধ্যে একজনকে কমান্ডার তৈরি করবেন, নেতা বানাই দিবেন, ওনার নির্দেশ মতো কাজ করবেন। জন্য আগামীকাল এভাবে সংঘবদ্ধভাবে আমাদেরকে যদি কোনো দুর্নীতিবাজ, যদি কোনো দখলবাজ আগামীকাল ভোট কেন্দ্র দখল করতে আসে, তাদেরকে প্রতিহত করতে হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অনলাইনের সুবাদে যে বিভিন্ন এলাকায় সাধারণ জনগণকে, ইভেন জামাতের প্রার্থী ভোটারকে প্রার্থীকে পর্যন্ত সরাসরি হুমকি দিচ্ছে। তো এ কারণে এ সকল হুমকি ধামকি যত কিছু আসে এগুলোকে ফরোয়া না করে সবাইকে নিয়ে আগামীকাল ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন নতুন বাংলাদেশ গঠন করার জন্য ইনশাল্লাহ। আমরা আশা করি যে এগারো দলীয় জোট, জামাতের নেতৃত্বে যে এগারো দলীয় জোট, এটা ভূমিধস বিজয় হবে ইনশাল্লাহ। ডাকসুর নির্বাচনের আগে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় নির্বাচনের আগে আমরা অনেক প্রপাগান্ডা দেখেছি। যা সর্বশেষ আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের আগে বাংলাদেশের সংবাদ সংস্থা বাসাস কি বলছিল, ছাত্রদল সিক্সটি পার্সেন্ট ভোটে তারা জয়ী হবে, ছাত্র শিবিরকে নয় পার্সেন্ট সম্ভবত দেখিয়েছিল। বিশাল পার্থক্য। এখনও দেখাচ্ছে এক এক কিছু কিছু মিডিয়া অথবা ফেসবুকে একটা সাওয়ার হচ্ছে যে বিএনপি জোট দুইশো তিপ্পান্ন আসন, বাকিটা জামাত। ইনশাল্লাহ আল্লাহ যদি ইচ্ছা করে এর উল্টা করতে পারে। তবে আমরা আশা করি যে একটা ভূমিধস বিজয় হবে ইনশাল্লাহ। চারিদিকে দাঁড়িপাল্লার যে বিজয়, যে সুর, আল্লাহ পাকের অশেষ রহমতে আগামী কাল বারো তারিখ সবাই নিরট বেলট বিপ্লবের মধ্যে দিয়ে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে ডাক্তার শফিকুর রহমানকে তেরো তারিখ প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সবাই দোয়া করেন বেশি বেশি, যখন খুশির সংবাদ দেখবেন আল্লাহর কাছে তাসবিহ, আল্লাহর তাসবিহ পাঠ করবেন এবং সার্বক্ষণিক আপনি যখন ভোট কেন্দ্রে থাকবেন তখন আপনি বিভিন্ন তাসবিহ পাঠের মধ্যে দিয়ে আপনার সময়কে অতিবাহিত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক বিজয় দান করবে। আপনি আল্লাহর উপর একেন, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ পাক অবশ্যই বিজয় দান করবে। এজন্য বলছি আমরা, কারণ এই জমিনে, বাংলাদেশের জমিনে বাংলাদেশ জামাত ইসলামের অনেক রক্ত ঝরেছে। আল্লাহ পাকের একটা সিস্টেম হলো, যেই জমিনে তার দেশের জন্য, জনগণের জন্য, তার দিনের জন্য যারা রক্ত দিয়ে থাকে তাদেরই আল্লাহ পাক বিজয় দান করে। সে আশা রেখে, আল্লাহর উপর ভরসা রেখে আমরা বলছি ইনশাল্লাহ আগামীকাল বারো তারিখ নির্বাচনে বিল নীরব ব্যালট বিপ্লবের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের জয় হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যে সকল পরামর্শগুলো দিয়েছেন দিয়েছি সেগুলোকে আশা করি আমলে নেবেন।